আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমাদের সবাই একসাথে কাজ করি। এখন রেস্ট টাইম, সবাই এক জায়গায় বসে রেস্ট নিচ্ছি। রেস্টের পরে আবার কাজেও উঠবো। সবাই অনেক কষ্ট করেছে তো। অ্যালুমিনিয়ামের কাজে খুবই কষ্ট, যারা মালয়েশিয়া আছে তারা জানে যে অ্যালুমিনিয়ামের কাজে কত কষ্ট। সবাই কে কোথা কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটি সবাই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাজ এ জায়গায় প্রায় শেষের মুখী। আর এই পাশে আর একটা স্ল্যাব ঢালাই দিচ্ছে, কংক্রিট হচ্ছে। কংক্রিটের পরে আবার এই পাশের এই পাশে এই দুইটা কংক্রিট হবে।
এরা শুধু কংক্রিটই খাটছে।
এখন রেস্টের সময় রেস্ট নিয়ে আবার সবাই কাজে উঠবো। আধা ঘন্টা রেস্ট।